এপিসোড 10-এর শুরুতে আমরা দেখতে পাই ফাং সাইজাওকে একটি শপিং মলে নিয়ে আসে, কিন্তু শপিং মলটি অফ ছিল। আর তখনই ফাং সেখানে একটি তালি বাজায়, আর তখনই শপিং মলের সকল লাইট অন হয়ে যায়। সাইজাও এতে খুব ইমপ্রেস হয়ে যায়। তখন ফাং বলে, এটা আমাদের কোম্পানির একটি শপিং মল, তুমি যখন ইচ্ছা তখন এখানে আসতে পারো। আর এরপর ফাং সাইজাওকে সেই ড্রেসটি কিনে দেয় যেটা অনেক এক্সপেন্সিভ হওয়ার কারণে সাইজাও নেয় না। অন্যদিকে আমরা লি এবং শাওবুকে দেখতে পাই যারা মাতাল অবস্থায় অদ্ভুত অদ্ভুত কাজ করছিল। তখন লি শাওবুকে লিপকিস করতে গেলে শাওবু তাকে আটকিয়ে দেয়। আর তখনই সেখানে লিয়ের সৎ মা এবং আঙ্কেল কাং চলে আসে। লিয়ের মা লিকে জবরদস্তি সেখান থেকে নিয়ে যেতে শুরু করলে শাওবু তাকে আটকে দেয় এবং বলে যে লি এখন বড় হয়েছে, তো তার ডিসিশন সে নিজে নিতে পারে। তখন লিয়ের মা বলে যে তুমি কে কথা বলার? তখন শাওবু বলে আমি লিয়ের গার্লফ্রেন্ড। তখন লিয়ের মার মনে পড়ে একে তো আমি ভিডিও কলে দেখেছি, হয়তোবা লি এর জন্যই দেশে ফিরে এসেছে, আর এজন্য সে তাকে জবরদস্তি নিয়ে যেতে শুরু করে। আর সে শাওবুকে একটি চেক দেয় এবং বলে এখানে যত খুশি তুমি তত টাকা নিতে পারো। তখন শাওবু বলে তোমার কাছে কত টাকা আছে, আমাকে সাইজাওর থেকে বেশি টাকা দিও। আর তখন লিয়ের সৎমা বলে তোমরা দুজনকে আমাকে এটিএম কার্ড পেয়ে রেখেছো নাকি? আর এটা বলে সে লি এবং চেক দুটোই নিয়ে চলে যায়। এদিকে ফাং এবং সাইজাও যখন হাঁটছিল তখন শাওবুর কল আসে সাইজাওর কাছে। শাওবু সাইজাওকে বলে যে লিকে তার কাছ থেকে তার মা নিয়ে গিয়েছে। আর তখন সাইজাও শাওবুকে ঘরে চলে যেতে বলে এবং সে নিজেও ঘরে চলে যায়। আর এরপর ফাং লিয়ের সঙ্গে দেখা করতে বাড়িতে আসে। তো লিয়ের মা ফাংকে আটকে দেয় এবং বলে যে লি যে ফিরে এসেছে তুমি এটা আমাদেরকে আগে কেন বলনি? তখন ফাং বলে লি অ্যাডাল্ট হয়েছে আর সে নিজের ডিসিশন নিজেই নিতে পারে, তো তোমার উচিত তাকে তার ডিসিশনের উপরে ছেড়ে দেওয়া। তখন তার বাবা বলে ওঠে যে লি বড় হয়েছে কিন্তু সে এখনো ইয়াং রয়েছে, সে যে কোনো সময় ভুল ডিসিশন নিতেই পারে। যেমনটা তুমি মেকআপ প্রজেক্টে অনেক টাকা লাগিয়েছিলে আর রিসার্চ ডিপার্টমেন্টেও সেট আপ করেছো, কে জানে এই সকল টাকা ব্যর্থ হয় বা জলে যায় নাকি। ফাং তখন তাকে বলে আপনি জানেন যে আপনি মেকআপ প্ল্যান সেট আপ কার জন্য করেছিলেন, আর আপনি এটাও জানেন কালকে কোন দিন, কিন্তু হয়তো বা এইসব বিষয়ে আপনার কোনো কিছু যায় আসে না। আর এটা বলে ফাং সেখান থেকে চলে যায়। আর তখন আমরা জানতে পারি যে আসলে কালকে ফাংয়ের মায়ের মৃত্যুবার্ষিকী, যেটার ব্যাপারে তার বাবা তো অবশ্যই জানে, কিন্তু সেটা সে তাকে বলেনি। তো পরের দিন সাইজা ফাংয়ের বাসায় গেলে তাকে পায় না। তখন সে মিস্টার হানকে কল দেয় এবং তখন ফাংয়ের কথা জিজ্ঞাসা করলে মিস্টার হান বলে আজকে ফাংয়ের মায়ের মৃত্যুবার্ষিকী আর আজকে সে কারো সঙ্গে কথা বলে না। তখন সে ফাং কোথায় রয়েছে সেটা জিজ্ঞাসা করলে মিস্টার হান তার অ্যাড্রেস বলে দেয়। তো আমরা ফাংকে একটি অ্যামিউজমেন্ট পার্কে একা মন খারাপ করে বসে থাকতে দেখি। তখন সাইজাও সেখানে আসে এবং ভাবতে থাকে যে তার সঙ্গে কিভাবে কথা বলবো। আর তখন এই ফাং তার সামনে চলে আসে এবং তাকে জিজ্ঞাসা করে তুমি কি আমাকে খুঁজছো? তখন সাইজাও বলে হ্যাঁ। ফাং তখন বলে চলো তাহলে তোমাকে আমি তোমার ঘরে ছেড়ে দিয়ে আসি। কিন্তু সাইজাও বলে আমরা যখন এখানে এসেই পড়েছি তাহলে একটু ঘুরে নেই। তো এরপর তারা পার্কের ভেতরে গিয়ে অনেকগুলো রাইড এনজয় করে। আর সাইজাও ফাংয়ের মন খারাপ অর্থাৎ দুশ্চিন্তাগুলো কাটানোর চেষ্টা করছিল। কিন্তু তারা যখনই ম্যারিগো রাউন্ডে ওঠে তখনই ফাংয়ের মনটা খারাপ হয়ে যায়, কেননা তার মা তাকে লাস্ট ম্যারিগো রাউন্ডেই উঠিয়েছিল। আর তখন সাইজার মনে পড়ে সাবু তাকে বলেছিল যে মানুষের জন্য তাদের মা খুবই ইম্পর্টেন্ট হয়, কেননা মায়ের জন্যই আর তারা এই দুনিয়ায় আসতে পারে, আর যদি মায়েরাই না থাকে তাহলে তারা খুব একাকী অনুভব করে। আর তখনই সাইজাও ফাংয়ের মন ভালো করার জন্য বলে, তুমি কখনো মন খারাপ করো না, আমি সারা জীবন তোমার পাশে আছি। আর এটা শুনে ফাংয়ের ভালো লাগে আর সে সাইজাওর দিকে তাকিয়ে থাকে। আর এরপর তারা দুজনেই একসাথে স্বপ্নে কখনো টাইটানিকে চলে যায়, কখনো বা সিনেমার নায়ক নায়িকা হয়ে যায়। আর যখন তারা একজন অপরজনকে কিস করতেই যাবে তখনই একটি বাচ্চা এসে এদের সুন্দর মুহূর্তটার মধ্যে বাহাত ঢুকিয়ে দেয়। তো যাই হোক, যেহেতু ফাং সাইজাওয়ের উপরে শুয়েছিল তখন সাইজাও কোনো উপায় না পেয়ে ফাংকে তার বাড়িতে নিয়ে যায়। আর এরপরের দিন ফাং যখন ঘুম ভাঙে তখন সে নিজেকে সাইজাওয়ের বাড়িতে দেখতে পায়। আর সে দেয়ালে সাইজাও এবং ফাং অর্থাৎ তাদের দুজনের কাটানো অনেক মুহূর্তগুলোর ছবি দেয়ালে দেখতে পায়। আর তখনই সেখানে সাইজাও চলে আসে এবং তার হাত থেকে ছবি নিয়ে বলে বাইরে ব্রেকফাস্ট রেডি করা আছে। আসলে সাইজাও এই ছবিগুলোর পেছনে তার কাছ থেকে কখন কোন সময় হরমোনগুলো কালেক্ট করেছে সেগুলোর ইনফরমেশন লিখে রেখেছে আর ছবিগুলো তুলে রেখেছিল। আর ফাং বেচারা তো মনে করেছে যে সাইজাও তাকে অনেক আগে থেকেই লাইক করে। আর এদিকে মিস্টার হানও ফাংকে অফিসে নেওয়ার জন্য আসে। আর এরপর তারা যখন ব্রেকফাস্ট করতে বসে তখন মিসেস ঝাও বলে, এই সকল ব্রেকফাস্ট নিজের হাতে সাইজাও তোমার জন্য সকাল সকাল উঠে বানিয়েছে, কিন্তু আসলে এগুলো তো মিসেস ঝাওই বানিয়েছিল। তো যাই হোক, এরপর সে ব্রেকফাস্ট করে ফাং সাইজাওর দিকে তাকিয়ে থাকে এবং তার তারিফ করে। তো সবার মুড ভালো থাকলেও সাবুর মুড খারাপ থাকলে তখন সাইজাও ফাংয়ের কাছে লিয়ের কথা জিজ্ঞাসা করলে ফাং বলে লিকে তার মা ঘরে বন্দি করে রেখেছে, হয়তো বা তাকে বিদেশে পাঠিয়ে দিবে। তখন সাবু চিন্তিত হয়ে বলে যে তাহলে তার পেন্টিংয়ের ড্রিমের কি হবে? তখন ফাং বলে আমি লিকে সবসময় সাপোর্ট করে যাব। আর যেটা শুনে সাবু রিলিফ ফিল করে। আর এরপর ফাং কোম্পানির উদ্দেশ্যে বের হয়ে যায়। তো ফাংয়ের চলে যেতেই মিসেস ঝাও সাইজাওকে বলে যে ফাংয়ের ব্যবহারে যেটা বুঝতে পারলাম যে ফাং তোমার ব্যাপারে সিরিয়াস, তো তোমাদের সম্পর্কটাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য তাকে তোমাকে জোর করে লিপ কিস করতে হবে। আর এটা শুনে আমরা দেখতে পাই সাইজাও তো শরম পেয়ে যায়। তো এরপর ফাং তার ড্রিম পারফিউমের ঘ্রাণ যখন নিচ্ছিল তখন সে বুঝতে পারে যে এটা মার্কেটে অ্যাভেলেবেল অন্যান্য সকল পারফিউমের মতোই ঘ্রাণ, অর্থাৎ এটার ঘ্রাণটা তেমন একটা স্ট্রং নয়, তো এটা মার্কেটে ছাড়লে তেমন রেসপন্স পাওয়া যাবে না। আর এই জন্য সে সকলকে ভালোভাবে রিসার্চ করতে বলে। এদিকে লিয়ের মা লিয়ের জন্য ব্রেকফাস্ট আনলে আমরা দেখতে পাই লি খাবার খেতে চায় না। সে বলে যে যতক্ষণ পর্যন্ত আমাকে বাইরে যাওয়ার অনুমতি না দিবে ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না। তখন লিয়ের মা বলে তুমি ইউএসএ চলে যাও এবং MBA complete করে জলদি এসে ফাংয়ের জায়গা দখল করো, আর তোমার কাছে কত ভালো একটি অপরচুনিটি আছে ফ্যামিলি বিজনেস ধরার জন্য। তখন লি বলে তোমরা তো আমাকে তোমাদের মতো ইউজ করছো, আমাকে একটা পাপেটের মতো ইউজ করছো, আর আমি ততক্ষণ পর্যন্ত খাবো না যতক্ষণ পর্যন্ত আমাকে বাইরে বেরোতে না দিবে। তখন আমরা দেখতে পাই লিয়ের মা তো জানে যে তার ছেলে কেমন, সে কম্বলটা উঠিয়ে ফেলে। আর আমরা দেখতে পাই লিয়ের কম্বলের নিচে অনেকগুলো স্ন্যাক্স আগে থেকে ছিল। লিয়ের মা তখন সেই স্ন্যাক্সগুলো নিয়ে চলে যায়। তো তার মা চলে যেতেই আমরা দেখতে পাই সে শাওবুর কথাই ভাবতে থাকে। আর তখনই সে বেলকনির বাইরে শাওবুকে দেখতে পায়। আর তখন সে তাকে ঘরের ভেতরে আনলে শাওবু তাকে বলে, তুমি টেনশন করো না, আমি চলে এসেছি। আর এটা বলে সে তাকে অনেকগুলো স্ন্যাক্স দেয় এবং তাকে নিয়ে যাওয়ার জন্য তার সকল জিনিসপত্র প্যাক করতে থাকে। কিন্তু লি তাকে মানা করে দেয় এবং বলে, আমার মা আমাকে যেতে দেবে না, আর তুমি চিন্তা করো না, আমি ঘরে ঠিকই আছি, শুধু একটু বোর হয়ে যায়। আর তখন সাবু বলে, ঠিক আছে, আমি তোমার সঙ্গে প্রতিদিন দেখা করতে আসবো। আর এটা শুনে লি খুশি হয়ে যায়। এদিকে সাই জাও ফাংকে একা দেখে তাকে লিপ কিস করার জন্য যেতে থাকে। তখন সে ভাবতে থাকে যে তাকে হয়তো বা বেশি সুন্দর লাগছে না, আর এই জন্য সে তাকে আকর্ষণীয় করার জন্য পারফিউম টেস্ট করতে থাকে। তো সে বিভিন্ন পারফিউমের স্মেল নিতে থাকে, আর তখনই একটি পারফিউম তার হাত থেকে নিচে পড়ে যায়, সাথে করে সেও নিচে পড়ে যায়। আর তখনই পারফিউমের ভেতর থেকে ফাংয়ের হরমোন তার রিংয়ে কালেক্ট হতে থাকে।
সেই
আর ফাং তখন কিছু একটা পড়ার আওয়াজ পেয়ে সেখানে এসে পড়ে। আর সেখানে এসেই ফাং সেই পারফিউমের ঘ্রাণটা নেয় এবং সে অনেক ভালো বোধ করে। আর সে সেই পারফিউমটা তার হাতে লাগায় এবং স্মেল করতে থাকে এবং সে সাইজাওকেও সেটা স্মেল করায়। তো সাইজাওর কাছেও এই পারফিউমটার স্মেলটা খুবই ভালো লাগে। আর এই ঘ্রাণ নিতে নিতে আমরা দেখতে পাই ফাং তো সাইজাওর দিকে অনেক রোমান্টিকভাবে তাকিয়েছিল অনেকক্ষণ ধরে। আর এরকম একটা রোমান্টিকভাবেই এই এপিসোডটি এখানে শেষ হয়ে যায়।